শহীদ পরিবারের পাশে সবসময় বিএনপি আছে এবং থাকবে। আজকে জুলাইয়ের দীর্ঘদিন বাংলাদেশে একটি ফেসিস্ট সরকার ক্ষমতায় ছিল। এই ফেসিস্ট সরকার ক্ষমতা থাকার পর বিএনপির অসংখ্য, বিএনপি সহ অসংখ্য অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে। দীর্ঘ ষোলো বছর একটি ফেসিস্ট সরকার ক্ষমতায় থেকে বিএনপির অনেক নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অনেক নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন, যেটি দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ছত্রিশ জুলাই আমরা যেটি বলে থাকি পাঁচই আগস্টের মাধ্যমে সেটার অবসান হয়েছে। সেই জুলাই আন্দোলনে একটি বিশাল অংশ, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি গণ অভ্যুত্থান রূপ লাভ করেছে এবং ফেসিস্ট হাসিনার, খুনি হাসিনার পতন হয়েছে। সেই পতন আন্দোলনের মাধ্যমে আমরা বিএনপি এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির অভিভাবক দেশনায়ক তারেক রহমান আজকের এই শহীদদের, বীর শহীদদের সম্মাননা প্রদানের আজকের এই অনুষ্ঠান। ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় থাকুক বা ক্ষমতায় না থাকুক, এই ধারা বিএনপি অব্যাহত রাখবে। বিশেষ করে যারা বিগত সময়ে ফেসিস্ট বিরোধী আন্দোলনে বীর শহীদ শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, বিশেষ করে শহীদ পরিবারের পাশে সবসময় বিএনপি আছে এবং থাকবে।